আসসালামু আলাইকুম, স্পার্কেল অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো এই হেডলাইট মাস্কগুলো নিয়ে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব ব্র্যান্ডের। প্রোডাক্টে একটু ভিন্নতা এনেছি, সেটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। এটা হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে আর একটা ডিজাইন। এই ডিজাইনটা ডিজাইনটা একই আছে, বাট কোয়ালিটিটা একটু চেঞ্জ করেছি আমরা। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে এটার থেকে আরেকটু মোটা করা যায় কিনা, দাম একটু বেশি হোক বাট মোটা করার ব্যাপারে আপনারা বলতেছিলেন। এই এটা হচ্ছে আমাদের আগের প্রোডাক্টটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা এটা হচ্ছে আগেরটা আমাদের, এটা একটু মানে মজবুত কম ছিল, এটাও যথেষ্ট মজবুত আমার মতে। তারপর যাদের এর থেকে বেশি মজবুত দরকার তাদের জন্য হচ্ছে এটা। এটা আমাদের নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে বাঁকাবে না, এটা অনেক মোটা, এর থিকনেসটা দেখাও ক্লোজ করে। এটা হচ্ছে আগেরটা আর এটা হচ্ছে নতুনটা, এটার তিন গুণ মোটা এটা নতুনটা। এই হচ্ছে প্রোডাক্ট, এটা অনেক মজবুত। এটা আর কি আপনার হেডলাইটে কোনো কিছু বাড়ি বুড়ি লাগলে আর ভাঙবে না, আপনার হেডলাইটের কোনো ক্ষতি করবে না, হেডলাইটটাকে যথেষ্ট প্রোটেকশন দিতে পারবে এটা। এটা অনেক মজবুত এবং ভারী, সলিড মেটাল, এসএস মেটাল এটা। এটার আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আগেরটা, এই ডিজাইনটা আমাদের আগেও ছিল, এটা হচ্ছে একটু পাতলা। আর এখন আরেকটা বানাইছি, এটা হচ্ছে আরেকটু মোটা, এটা এটা তিন গুণ মোটা। এই দেখুন থিকনেসটা, এটা অনেক মোটা। এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে নতুনটা। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটাই আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, দুইটা অ্যাভেলেবেল আছে। আপনাদের চাহিদা অনুযায়ী যেটা খুশি নিতে পারেন, সমস্যা নেই। যাদের মনে হয় একটু হাই প্রোটেকশন দরকার তারা এই মোটাটা নিতে পারেন। এটা অনেক মোটা এবং ভারী, অনেক মজবুত। যারা এতদিন চাচ্ছিলেন যে ভাই মজবুত একটা দেন আমাদের, তাদের জন্য এটা। আবার অনেকে এটাই চাইতেন যে এরকমটা হইলেই হয়, তাদের জন্য এটা। আসলে যার যেরকম দরকার সেই অনুযায়ী নিতে পারবেন, সমস্যা নেই। অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দুইটাই। প্রোডাক্ট অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন, চাইলে আমাদের শপে এসে কালেক্ট করতে পারেন। আমাদের শপের ঠিকানা Bismillah super market, R N road, Jessore.